এক সময় পশ্চিমবঙ্গ জুড়ে ওয়াকফ এর বিরুদ্ধে আন্দোলন জোরদার হয়েছিল। রাস্তায় মানুষ নেমেছিল, মিছিল হচ্ছিল, পোস্টার, স্লোগানে গর্জে উঠেছিল শহর। তখন মনে হয়েছিল, এবার কিছু হবে, এবার মুসলমানরা ঐক্যবদ্ধ হয়েছে নিজেদের অধিকার নিয়ে। কিন্তু হঠাৎ করেই সব চুপ। আন্দোলন যেন নিঃশব্দে হারিয়ে গেল, কেউ আর রাস্তায় নামছে না। কেন? কারণটা খুব সহজ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবার বলেছিলেন, এই বাংলায় কেউ আন্দোলন করলে তার সবচেয়ে বড় দুশ্মন আমি হব।
আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
এই কথা শোনার পর যেসব তথাকথিত মুক্তিমাওলানারা আগে সামনে থেকে আন্দোলন চালাচ্ছিল, তারা সব চুপ হয়ে গেল। যারা আগে টিভি, ইউটিউব, ফেসবুক লাইভে বড় বড় বুলি আওড়াচ্ছিল, তারা রাতারাতি গায়েব। মুখে আর আওয়াজ নেই। জনগণের পিঠে ছুরি মেরে তারা আবার নিজের আখ রক্ষা করতে ব্যস্ত হয়ে পড়ল। এটাই সত্য, এদের অনেকেই ছিল মমতার খেলা করা লোক। মুখে ধর্ম, বাস্তবে দালালি। যারা এখনও এসব মুখোশধারী নেতাদের অনুসরণ করছেন, তারা আগামী দিনে আরও বড় ধোঁকা খাবেন। তাই এখনই সময় চিনে নেওয়ার, কে আসল, কে নকল, কে মুসলমানদের জন্য আর কে নিজের স্বার্থে। একটা কথা মাথায় রাখুন, মুসলমানদের বাঁচানোর কেউ নেই যদি নিজেরা না জাগে। আর যারা মাওলানার পোশাক পরে মঞ্চে বসে, তারা সবাই মুক্তি নয়, অনেকেই ক্ষমতার দালাল।